আসসালামু আলাইকুম, welcome to Papiya's kitchen. শীতের আয়োজনে আজ আমি তৈরি করছি চাপটি পিঠা। শীতের সকালে এরকম হাই প্রোটিন একটা নাস্তা সহজেই তৈরি করতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। চাপটি তৈরির জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ভাতের চাল, অর্থাৎ এটা সিদ্ধ চাল। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ ছোলার ডাল, 1/3 কাপ মাসকলাইয়ের ডাল। এবার নর্মাল পানি দিয়ে চাল এবং ডাল খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আমি এখানে দুই ধরনের ডাল নিয়েছি, আপনারা চাইলে আরও কয়েক ধরনের ডাল এখানে ইউজ করতে পারেন।
চাল এবং ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা ভিজিয়ে রাখছি 2 থেকে 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর এটা আমি ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ নর্মাল তাপমাত্রার পানি। তারপর সব কিছুকে একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আমি অল্প পরিমাণে পানি দিয়েই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তারপর বাটিতে ঢেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। তারপর সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা চিতই পিঠার ব্যাটারের মতো হবে।
আর এখানে ঝালের কথা বলতে গেলে আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে পরিমাণে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। পিঠার এই ব্যাটারটা রেস্টে রাখার কোনো দরকার নেই, এখনই আমি এই ব্যাটারটা দিয়ে পিঠা তৈরি করে দেখাচ্ছি। একটা লোহার তাওয়া আমি চুলায় বসিয়ে দিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে চারপাশে আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি। এরপর তাওয়া যখন গরম হয়ে যাবে এর মাঝখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এবং একটা সুতি কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এতে তাওয়ার তাপমাত্রা কমে যাবে। হালকা গরম থাকা অবস্থায় পিঠার ব্যাটারটা দিয়ে চামচের পেছন দিক দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা ছড়িয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 5 মিনিট। পর্যায়ে চুলার তাপ মাঝারিতে রাখতে হবে। তারপর আমি পিঠার চারপাশে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ এ পর্যায়ে দিতে পারেন। তারপর কিছুক্ষণ পর দেখবেন পিঠার ধারগুলো এমনিতেই খুলে আসছে। তো এভাবে করেই সবগুলো পিঠা আপনারা নিমিষেই তৈরি করে নিতে পারেন। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট হাই প্রোটিন ও ক্রিস্পি চাপটি পিঠা। সকাল অথবা বিকালের নাস্তায় রুটি পরোটার পরিবর্তে তেল ছাড়া দুই রকমের ডাল দিয়ে স্বাস্থ্যকর চাপটি পিঠা বানিয়ে খেতে পারেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।